আমাদের আজকের কাজ হচ্ছে ওয়ালটন একটি ফ্রিজের কম্প্রেসারের প্রবলেম। কম্প্রেসারটি রানিং না হওয়ার কারণে কি প্রবলেম দেখা দিচ্ছে সেটা আমরা দেখতেছি। এখন দেখতেছি কম্প্রেসার বডি আর্থিং আছে কি না, বডি আর্থিং নাই আশা করি।
এটার মধ্যে এটা চেক করলাম, এখন ধরলাম রানিং এ, হ্যাঁ রানিং এ দিতেছে কত পয়েন্টটা দেখো, তেরো পয়েন্ট তিন উনিশ পাঁচ।
হুম হুম
এবার রানিং স্টার্টিং দিতেছে কত দেখো, একত্রিশ। কয়েলটা কি ভালো আছে না আছে এটার যে হিসাবটা, ঠিক আছে? তাহলে মোটামুটি আমাদের রেজিস্ট্যান্স দেখাইতেছে, হ্যাঁ কয়েলটা।
তাহলে আমরা আজকে সমস্যাটা পাইছি, কম্প্রেসারটি রানিং হয় না, কম্প্রেসারটি চলতেছে না। যেহেতু কম্প্রেসার চলতেছে না, কী কারণে চলতেছে না সেটা আমরা ফাইন্ড আউট করলাম। যেহেতু বডি আর্থিং পাই নাই, কম্প্রেসারের কয়েলে রেজিস্ট্রেশন দেখাইছে, কয়েলটি তার মানে ভালো। এখন আমরা দেখব রিলে ওভারলোড ভালো আছে কিনা। এটা একটি combine relay overload overload protector. রিলেটির চেয়ে সমস্যা ছিল, আমরা রিলেটি লাগাইছি, এখন ঠিক আছে। এখন অ্যাম্পিয়ার খুব ভালো আছে, অ্যাম্পিয়ার দেখাচ্ছে জিরো পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার।
এটা দিলে উপকার হলো কম্প্রেসারটা ঠান্ডা থাকবো, হ্যাঁ স্পিডটা বাড়াই দিব ক্যাপাসিটিটা।
হুম
পয়েন্টটা তোমার দুই পয়েন্টের জায়গায়, মানে এটা তো নাইন দেখাইছি আমরা, এর আগে এমপি মাপছিলাম কত জিরো পয়েন্ট নাইন, এখন এই ক্যাপাসিটি কানেক্টরটা করার পরে জিরো পয়েন্ট সিক্স এসে পড়বে অথবা সেভেন।
জিরো পয়েন্ট nine.
তাহলে কম্প্রেসারটা রানিং বাইরে দেবো, প্লাস এটা কানেকশনটা কি করবো, এই রিলের স্টার্টিং এর মধ্যে এক মাথা, হ্যাঁ রানিং এর মধ্যে এক মাথা।
হুম হুম হুম
তাহলে আমি অরিজিনাল ভাবে, হ্যাঁ অরিজিনাল যে রিলেটা আছে এটার মধ্যে আমরা কি করলাম, অরিজিনাল একটা রিলে লাগাইলাম, ঠিক আছে?
মানে এটা রিলের সাথে কানেক্টেড হইব দোনোটা। হুম হুম
সেম সেম, এটা তিন মাথা, এই দুই মাথা হচ্ছে রানিং আর এই সিঙ্গেল হচ্ছে স্টার্টিং।
হুম হুম
তাহলে এটারও এই দুটো রানিং, সিঙ্গেল হচ্ছে স্টার্টিং, তাহলে সেম সেম অরিজিনাল ভাবে জিনিসটা মিলছে, হ্যাঁ কোনো এক্সট্রা কোনো কেবল কাটা লাগছে না, এই জন্য ভাবে জিনিসটা কিটা মিলে গেছে।
হুম
আর ওভারলোডের কানেকশন হলো সরাসরি থার্মোস্টারের ভিতরে গেছে, ঠিক আছে?
হুম হুম
আর এই যে এসি কোডের যে এই এসি কোড, এসি কোডের এই নেগেটিভটা কোন জায়গায় গেছে, এই নেগেটিভটা সরাসরি একটা গেছে রিলের মধ্যে, এই যে একটা গেল রিলের মধ্যে,
হুম
আর একটা গেল কোথায় নেগেটিভ
আরেকটা সরাসরি এসি করে দিবি।
সরাসরি উপরে গেছে, এই যে মানে এখান দিয়ে দুইটা এই কালোটা দিয়ে সরাসরি ভিতরে ঢুকছে, ভিতরে নেগেটিভ কার দরকার, নেগেটিভটা প্রয়োজন কার?
হুম লাইটের।
লাইটের জন্য প্রয়োজন, বাতির জন্য। হোল্ডারে এই একটা গেছে হোল্ডারের মধ্যে, আর হয়েছে কি পজিটিভ, এই যে পজিটিভ এই যে লাল তারটা, এই লাল তারটা গেছে গা সরাসরি এই এসি কোডে, এই যে এসি কোড থেকে সরাসরি পজিটিভে গেছে গা ভিতরে ওয়ারিং এর ভিতরে, মানে থার্মোস্ট্যাটের মধ্যে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
থার্মোস্ট্যাটের মধ্যে গিয়া তাহলে ঢুকছে, আউটে আবার এসে কোন জায়গা দিয়া, এই যে ওভারলোড, এই লাল তারটা দিয়ে।
ওভারলোডের মাধ্যমে।
তাহলে এটা হচ্ছে ইনলাইন, ইন পজিটিভ ঢুকছে, ভিতরে থার্মোস্ট্যাট কন্ট্রোল করে ওভারলোড আইছে। ওভারলোডটা এখন আইবো সরাসরি কমনের মধ্যে, অ্যাম্পিয়ার কমতেছে, তো সেটা কমুক, এই যে দশে এসে পড়ছে নয়, এটা অ্যাকচুয়ালি নয় ছিল অরিজিনালি, হ্যাঁ, এই যে সেভেন, এটা তো কাছে থেকে নাও, এই যে সেভেন, এটা সিক্সে এসে যাবে, এই যে সিক্স, সিক্স থাকবে।
হুম। হুম।
তাহলে এই ক্যাপাসিটিটা অনেকটাই কাজ, অ্যাম্পিয়ারটা কি করছে কমাই দিছে, কমাই দেওয়া মানে স্পিড বাড়ায় দেওয়া কম্প্রেসারের, হ্যাঁ, আর তাহলে স্পিড বাড়া মানে রানিং বেড়ে গেছে, আর অ্যাম্পিয়ার কম মানে কম্প্রেসারে যে হাই অ্যাম্পিয়ারটা কমে যায়, তাহলে জিনিসটা কিন্তু ঠান্ডা হইতেছে, মানে অতিরিক্ত গরম হইব না, কম্প্রেসারটা একটা লিমিটেশনের ভিতরে হিট হইব, ঠিক আছে?
হুম। হুম।
তাহলে এই ক্যাপাসিটিটা অনেক কাজ, হ্যাঁ, এই একটা ক্যাপাসিটির কাজ, ঠিক আছে? তাহলে এখন আছে, আগে ছিল নয়, এখন আছে পয়েন্ট সিক্স। তাহলে।